গল্পের নাম ইরফানের পড়ালেখা। ইরফান একজন প্লে ক্লাসের ছাত্র। সকাল সকাল উঠেই সে চিৎকার শুরু করে, বলে,
আমি আজ স্কুলে যাব না।
তার মা হেসে বলেন, তুমি স্কুলে না গেলে ভাইয়ার মতো বড় হবে কি করে?
তখন ইরফান বলে,
আমি বড় হতে চাই না মা।
স্কুলে যেতে রাজি করানো যতটা কঠিন, তার থেকেও কঠিন কাজ হল ইরফানকে পড়াতে বসানো। বিকেলবেলা মা যখন বই খাতা নিয়ে সামনে বসেন, ইরফান তখন নানা বাহানা শুরু করে।
আমার পেট ব্যথা করছে মা, আমি হোমওয়ার্ক করব না। খাতা কই, পেন্সিল কই?
তখন মা বিরক্ত হয়ে বলেন,
এই ছেলে, আর একটাও বাহানা করলে কিন্তু আমি এক্ষুনি বাবাকে বলবো।
ইরফান তখন বই খুলে বসে, কিন্তু পড়া শুরু হতেই ABCD, তারপর থেমে যায়। মা বলেন,
তোমাকে তো কাল বলেছিলাম এইগুলো মুখস্থ করতে, করেছ?
ইরফান মাথা নিচু করে চুপ করে থাকে। মার আগে চোখ বড় করে বলেন,
তুমি সারা দিন কার্টুন দেখো, খেলো, কিন্তু পড়ালেখায় মন নেই।
তখন ইরফান হঠাৎ কাঁদতে শুরু করে।
আমাকে খেলনা কিনে দাও, আমি স্কুলে যেতে চাই না, আমি শুধু খেলতে চাই।
তারপর মা তাকে আদর করে বলেন,
আচ্ছা, যদি আজ একটু মন দিয়ে পড়ো, তাহলে আমি পরে তোমার সাথে কার্টুন দেখব, আর তোমার বাবাকে বলবো তোমার জন্য খেলনা নিয়ে আসতে।
এইবার ইরফানের চোখে হাসি ফুটে ওঠে। সে মন দিয়ে পড়তে শুরু করে।